ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, সতেরো তারিখের গেম নিয়ে চলে এসেছি, শনিবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা সতেরো তারিখের গেমটা দেখে নেব, শনিবারের গেমটা কী কী আছে। সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক সতেরো তারিখের গেমটা, শনিবারের গেমটা। তো ফ্রেন্ডস, কলকাতা ফাটাফাটে প্লে করবেন সতেরো আট দু হাজার চব্বিশ শনিবারের গেম। হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট। এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজে থেকে আট বাজে রোলিং গেম, এক সংখ্যা নাম্বার ফাইভ। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট। দুই সংখ্যা রোলিং দিয়েছি এক বাজে থেকে আট বাজে রোলিং গেম, দুই সংখ্যা নাম্বার নাইন, নাম্বার এইট। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট। তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে ছ বাজি রোলিং গেম, তিন সংখ্যার number three, number four, number zero. যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট। চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যা number one, number five, number nine, number three. তো ফ্রেন্ডস, এটা সতেরো তারিখের গেম, শনিবারের গেম। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছয় বাজি। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, শনিবারের গেম আছে, সতেরো তারিখের গেম, হিট গেম আছে। গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।